আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি টমেটো দেশি চিংড়ি মাছ দিয়ে আমি কচুর গাডী রান্না করব। আমি সরিষার তেলে টমেটো একটা কেটে দিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিব এর মধ্যে পেঁয়াজ কুচি, এবারে আমি দেশি চিংড়ি মাছগুলো হালকাভাবে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া ও জিরা গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দেব। আমি এবারে দিয়ে দিব কচুর গাডিগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব।
আমি এবারে ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। আপুরা, কচুর গাডি কষিয়ে নিলাম। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোলের পানি এবং এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কচুর গাডিগুলো অনেক ভালো সিদ্ধ হয়ে গেছে এবং কালারটাও অনেক সুন্দর আসছে। আর দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না অনেক মজাদার হয়েছে। তো এবার আমি আবারও ঢেকে দেব। আপুরা, গাডির তরকারি রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম দেশি চিংড়ি মাছ দিয়ে টমেটো এবং কচুর গাডি দিয়ে রান্না তরকারি। আপুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে সাপোর্ট করুন প্লিজ আপুরা। আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, পরিজন পরিবারকে নিয়ে। আল্লাহ সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।